হরে কৃষ্ণ, রাধে রাধে। সুধী কৃষ্ণ ভক্ত, গৌর ভক্ত, হরিভক্ত, আমার মা সকল, বাবা সকল, আপনাদের প্রতি প্রত্যেকের চরণে আমার সশ্রদ্ধ প্রণাম। প্রণাম জানাই আমার সাধুগুরু বৈষ্ণব মণ্ডলীর চরণে। তো বলুন, আপনারা কেমন আছেন? আশা করি প্রাণ গোবিন্দ রাধারানীর কৃপায় সকলেই ভালো আছেন। আর আমিও আপনাদের অনেক অনেক ভালোবাসা আশীর্বাদে খুব ভালো আছি। তো আজকে আপনাদের সামনে যে পালা প্রসঙ্গ আমি তুলে ধরবার চেষ্টা করছি, একটি ছোট্ট কাহিনী, সেই পৌরাণিক কাহিনী, যে পিতামাতার কর্মফল কিভাবে সন্তানরা ভোগ করে। আমরা শুনেছি পিতামাতা যা করবে সন্তানরা তার ফল ভোগ করে। আবার যদি স্ত্রী যদি কোনো অন্যায় করে স্বামী ভোগ করে, স্বামী যদি অন্যায় করে স্ত্রী ভোগ করে। কিন্তু রত্নাকর দস্যুর যে কাহিনীটা আমরা শুনেছিলাম, তাতে বলা ছিল নাকি যে যে যেমন কর্ম করবে তার তেমন ফল হবে। কিন্তু কিছু কিছু সময় কিন্তু বাবা পিতামাতার কর্মফল সন্তানরা ভোগ করে। এটা আমার কথা নয়, স্বয়ং বিষ্ণুদেব লক্ষ্মী মাতার কাছে বর্ণনা করেছেন। তো চলুন আমরা সেই পালা প্রসঙ্গে প্রবেশ করব। তার আগে আপনাদের কাছে অনুরোধ করব, ভিডিওটা একদম স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকুন। এগুলো শিক্ষামূলক কাহিনী আমাদের মনের গ্রন্থির মোচন করে, আমাদের চৈতন্য এনে দিতে পারে। তো আমাদের এই গল্পগুলো শুনে যদি অনেক মানুষের উপকার হয়, তার জন্য আমরা এটা বর্ণন করব, শ্রবণ করব, মন দিয়ে আস্বাদন করব। তো চলুন। তো একদিন ক্ষীরসাগরে স্বয়ং বিষ্ণুদেব শেষনাগের বিছানায় শুয়ে আছেন আর মাতা লক্ষ্মী পদসেবা করছেন। মাতা লক্ষ্মীর জিজ্ঞাসা এটা, প্রভু গো, বলো প্রিয়ে, এ বিশ্ব ব্রহ্মাণ্ডে আমি শুনেছি পিতামাতার কর্মফল নাকি সন্তানরা ভোগ করে। উত্তরে শ্রী বিষ্ণুদেব বললেন, হ্যাঁ লক্ষ্মী, তুমি ঠিকই শুনেছ। বলছো কিভাবে প্রভু বিশ্বাস করব? বলছে তবে একটি ছোট্ট কাহিনী, একটি গল্প তুমি শ্রবণ করো, মন দিয়ে শ্রবণ করো লক্ষ্মী। বলছে ঠিক আছে প্রিয়। সঙ্গে সঙ্গে স্বয়ং বিষ্ণু বলল, প্রাচীনকালে এক ব্যক্তি ছিল, গরিব এক শ্রমিক ছিল, মানে চাষা। সকলের বাড়িতে তিনি কাজ করতেন, হাল দিতেন জমিতে, আর তার বিনিময়ে তিনি 10 টাকা করে উপার্জন করতেন। তার ঘরে আর কেউ ছিল না, একটি মাত্র স্ত্রী, তাদের সন্তান ছিল না, তাদের কোনো সন্তান হয়নি। স্বয়ং ভোলানাথের পরম সেই ভক্ত, প্রত্যেকদিন ভোলানাথের চরণে প্রণাম করে তার দিনযাত্রা শুরু হতো। তিনি কি করতেন, 10 টাকা উপার্জন করতেন, 9 টাকা সংসারের জন্য ব্যয় করতেন, 1 টাকা সাধু সন্ত বিপ্রদের কাছে বিলিয়ে দিতেন। যদি কোনোদিন সাধু সন্ত বৈষ্ণব না পেতেন তাহলে মন্দিরে দান করে দিতেন। তো জানো লক্ষ্মী, স্বয়ং ভোলানাথের আশীর্বাদে তার স্ত্রী গর্ভবতী হলেন। যথাসময়ে 2টি সন্তান প্রসব করলেন, যমজ সন্তান। ভোলানাথের এত করুণ সেই আশীর্বাদ।
যে দুটি সন্তান বাবা ওইভাবে দেখছে ছোট থেকে, ছেলেগুলো বড় হচ্ছে, পিতা যেমন সেই ভক্ত, ছেলেরাও ধীরে ধীরে ভক্ত হয়ে উঠল। আর যে বড় হচ্ছে, একদিন মাতাকে জিজ্ঞেস করছে, ও মা, পিতা তো 10 টাকা উপার্জন করে, 9 টাকা সংসারে বিলিয়ে দেয় আর 1 টাকা মানুষকে বিলিয়ে দেয়, এটা কেন করে? জানো লক্ষ্মী, উত্তরে কি বললেন তার মাতা? বলছে, বাবারে, আজকে তোমার পিতা যা করছে সব তোমাদের মঙ্গলের জন্য, আমাদের মঙ্গল? 1 টাকা তো লোককে বিলিয়ে দিচ্ছে, সেটা তো আমাদের কি মঙ্গল হয়? বলছে, ও তোমরা বুঝবে না, পিতামাতার কর্মফল সন্তানদের প্রতি প্রভাব পড়ে। তোমাদের জন্য, তোমাদের মঙ্গল কামনার জন্য দেখবেন যেখানে যেখানে হরিবাসর হয়, বলে অমুকের সন্তানের জন্য 10টি টাকা দান করলো, অমুকের সন্তানের মঙ্গল হোক, চিরসুখী হোক, এসব কথা আমরা শুনতে পারি। ভগবান কিন্তু যেখানে যেখানে সাধুসঙ্গ, হরিবাসর বা পদকীর্তন এগুলো হয়, ভগবানের নাম আলোচনা হয়, সেখানে ভগবান থাকেন, সেইভাবে ভক্তের মনস্কামনা পূর্ণ হয়। ছেলে দুটি বলছে, মা, যে পিতা এইভাবে সংসার করছেন আর এইভাবে দানও করছেন, 9 টাকা দিয়ে আমাদের কি সংসার চলবে? বলছে, তোমরা কিছু মনে করো না, তোমরা যখন বড় হবে তখন পিতার মতো তোমরা কাজ করবে, আর পিতার মতো যদি ভক্ত হও ঠিক সংসার চলবে তার ইচ্ছায়। ছেলেরা আর কোনো প্রশ্ন করলেন না। একদিন দুদিন এইরকম করে বাবা দিনে সুখে দিন কাটতে থাকলো। 7 দিনের জ্বরে ওই কৃষক মৃত্যু হয়ে গেল বাবা। হঠাৎ হঠাৎ করে কৃষকের মৃত্যু হয়ে গেল। সন্তান দুটো অসহায় পড়ে। সন্তানরা দেখলো পিতা কেন শুয়ে আছে, মাকে বারবার জিজ্ঞেস করছে, মা আমার পিতাকে কেন শুইয়ে দিয়েছো? মাটির মধ্যে শুয়ে আছে, সাদা কাপড় কেন বারবার মুখটা সরে সরে দিচ্ছে বাবা? ছোট বাচ্চা তো বোঝে না। পিতাকে দেখে যে না বারবার জিজ্ঞেস করছে, এবার কি করেছে? মাতা বারবার বলছে তোমাদের পিতা আর নেই। সন্তানদেরকে তো বোঝাতে হবে, ছোট সন্তান বোঝে না। বাবাকে বারবার টেনে আনার চেষ্টা করছে। চোখের সামনে দেখলো সেই পিতাকে ওই বাঁশের দোলা করে টানতে টানতে নিয়ে গেল। ছেলেরা তাও ভাবলো যে মনে হয় পিতাকে কোথাও নিয়ে যাচ্ছে, মৃত্যু কি তারা জানতো না। অসহায় হয়ে পড়লো। আর সতী সাধ্যী স্ত্রী, সেও ভেঙে পড়লো। বলছে, মা তুমি সবসময় কাঁদছো, পিতা কোথায়, বাবা কোথায়, বাবাকে একবার ডেকে দাও। ছেলেরা আর দেখতে পাচ্ছে না। দিন অন্তেও যদি মজুরি করে এসেও তাও ছেলেদের কোলে নিত। সন্তানরা বারবার বলছে, পিতার জন্য আকুল হয়ে গেল। মাকে বলছে, মা বলো না বাবা কোথায়? সঙ্গে সঙ্গে রাগ করে মা বলছে, তোমার পিতা ভোলানাথের কাছে চলে গেছে। ভোলানাথের কাছে গেছে? তাহলে ঠিক আমরা আনতে যাব। কেন পিতা আসছে না? বলছে ওখানে আসা যায় না, আর একবার গেলে কেউ আসতে পারে না। সঙ্গে সঙ্গে বলছে, না আমরা ভোলানাথের কাছে আনতে যাব আমাদের পিতাকে। জানো লক্ষ্মী, তারপরে কি হলো, তারপরে কি হলো? সঙ্গে সঙ্গে মাতা লক্ষ্মীকে স্বয়ং বিষ্ণু বলল, ছেলে দুটো কোন ভোর রাত্রেবেলা বাবা ওই রাস্তা ধরে চলেছে।
দুটো সন্তান ভোলানাথের কাছে যাচ্ছে, মা কিছুতেই বুঝতে পারলো না, ছেলেরা মনে হয় এমনি বলেছে, ছোট বাচ্চা তো, যে আমরা ভোলানাথের কাছে যাব। মা কিন্তু ভ্রুক্ষেপ করলো না। ছেলে দুটো রাতের অন্ধকারে হাঁটতে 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 যাচ্ছে, দিন হয়ে গেছে, মা বিচলিত হচ্ছে, কোথায় গেল আমার শিশুরা? চারিদিকে খুঁজছে, ছেলেরা নেই। আর ছেলেরা দিন পার হয়ে বাবা ভোর হয়েছে, ভোর হয়ে সকাল হয়েছে, হাঁটতে হাঁটতে ক্লান্ত হয়ে পড়েছে। সামনে বিশাল একটা বটবৃক্ষ, বটবৃক্ষর নিচে দুই ভাই বসে আছে। কোথা থেকে একটা আওয়াজ এলো, ওরে খোকা, তোমরা কোথায় যাচ্ছ? চমকে উঠেছে, এখানে তো কেউ নেই। বলছে তোমরা ভয় পেও না, আমি বটবৃক্ষ কথা বলছি। বলছে কি বলুন তো? বলছে তোমরা কোথায় যাবে? বলছে আমরা ভোলানাথের কাছে যাচ্ছি। কেন যাচ্ছ? বলছে আমার পিতা মারা গেছে তো, পিতাকে ফিরিয়ে আনতে। ও খোকা শোনো না, তোমরা যদি ভোলানাথের কাছে যাও, আমার একটা কথা তুমি বলো তো, ভোলানাথকে জিজ্ঞেস করো। বলছে কি? বলছে আমি এতদিন ধরে বৃক্ষ হয়ে দাঁড়িয়ে আছি, আমার একটি পাতাও মাটিতে পড়ে না, লতা ঝুড়িও মাটিতে পড়ে না, আমি উদ্ধার হচ্ছি না, কতদিন আর বৃক্ষজনিতে থাকবো বলো তো? এই প্রশ্নটা করো। সঙ্গে সঙ্গে বলছে ঠিক আছে, আমরা তোমার প্রশ্ন করব। সঙ্গে সঙ্গে ওখান থেকে হেঁটে চলেছে, আর কিছু দূর যেতেই দেখছে বিশাল একটা অজগর সাপ। ছেলেরা ভয়েতে থমকে দাঁড়িয়ে গেল, আর যেতে পারছে না। বাবা, ভক্ত যদি হয়ে থাকো তাহলে ভগবানের কাছে পৌঁছাতে অনেক বাধা অতিক্রম করতে হয়। অজগর সাপ সামনে দাঁড়িয়ে পড়েছে, চমকে গিয়েছে ছেলেরা, পিছনে হেঁটেছে। ও ছেলেরা তোমরা যেও না। কে? বলছে আমি অজগর বলছি। কি হয়েছে? ভয় পেও না তোমরা। বলছে ঠিক আছে, তোমরা কোথায় যাচ্ছ? বলছে আমরা ভগবান শিবের কাছে যাচ্ছি। বলছে কেন? বলছে আমাদের পিতা মারা গেছে, তাই পিতাকে ফিরিয়ে আনতে যাচ্ছি। সঙ্গে সঙ্গে অজগর বলছে শোনো না, আমার একটা কথা তুমি ভোলানাথকে জিজ্ঞেস করো তো। বলছে কি কথা? বলছে তুমি বলবে যে আমি এতদিন ধরে সর্পজনিতে বাস করছি, বহু বছর হয়ে গেল আমি নড়াচড়া করতে পারি না, আমার সারা শরীরটা যেন আড়ষ্ট হয়ে গেছে, আমার মৃত্যু হয় না, আমি কি করব? এই কথাটা তোমরা একটু বলো। বলছে ঠিক আছে। বলেই সাপটা তখন বাবা মাথাটা হেলে দিল, আর সেখান থেকে আবার ছেলেরা হাঁটতে ধরেছে। হাঁটতে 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 আর প্রকাণ্ড সরোবর সামনে, আর দেখছে একটা বড় মাছ। বাবা মৎস্য এসে বলছে ও ছেলেরা, ছেলেরা কোথায় যাচ্ছ? থমকে দাঁড়িয়ে গেছে। বলছে আমি মাছ বলছি, কি হয়েছে? ছেলেরা বুঝতে পারলো অলৌকিক ঘটনা ঘটে চলেছে। ভগবানের কাছে গেলে বাবা এরকম ঘটে। কি হয়েছে? বলছে কোথায় যাচ্ছ তোমরা? বলছে আমরা ভগবান শিবের কাছে যাচ্ছি। বলছে কেন যাচ্ছ? আমার পিতা মারা গেছে, পিতাকে ফিরিয়ে আনতে। শোনো না, তোমরা যদি ভগবান শিবের দেখা পাও তাহলে আমার একটা কথা তোমরা একটু বলো তো। বলছে কি? বলছে আমি বহু বছর ধরে এরকম মাছ হয়ে বসে আছি, আমার ক্ষুধা লাগে না, আমি খেতে পারি না, আমার শান্তি নেই, আমি মরি না, আমি এই জনি থেকে উদ্ধার হতে পারি না, তুমি একটু ভোলানাথকে বলো তো আমি কি করেছি তার জন্য আমার এরকম হচ্ছে। বলছে ঠিক আছে। সেখান থেকে চলে গিয়েছে বাবা। আর যেতে যেতে দূরেই দেখছি একটা প্রচন্ড একটা বড় কুয়ো খুঁড়ছে একটা লোক।
একটা ব্যক্তি কুয়ো খুঁড়ছে পথের কাছে, সঙ্গে সঙ্গে ছেলেদের বলছে, ও ছেলেরা দাঁড়াও, তোমরা কোথায় যাচ্ছ? বলছে আমরা হচ্ছে কৈলাসে যাচ্ছি, সেই ভোলানাথের কাছে, ভগবান ভোলানাথের কাছে। বলছে কেন? বলছে আমার পিতা মারা গেছে তো পিতাকে নিয়ে আসতে। বলছে আমার পিতার সন্ধানে গেছি, আমার মা বলেছে তাই আমরা পিতার সন্ধানে। বলছে শোনো, তোমরা যদি সেই ভগবান ভোলানাথকে দেখতে পাও, আমার একটা প্রশ্ন বলো তো। বলছে কেন তুমি এত বড় বড় পুকুর খুঁড়ছো? বলছে পথে যেতে যেতে যে ব্যক্তিরা ক্লান্ত হয়ে যায় তাদের জন্য আমি এই পুকুরগুলো খুলছি, কিন্তু একটা পুকুরেও জল উঠছে না। এটা কেন হচ্ছে? আমিও কেন উদ্ধার পাই না, একটু গিয়ে বলো তো। এই যে এটাই শেষ যাত্রা বাবা। তারপরে কৈলাস পর্বতে গিয়েছে, ভোলানাথের কাছে প্রণাম করেছে, ভোলানাথ ভোলানাথ করে চিৎকার করছে। ছোট্ট শিশুকে দেখে ভোলানাথ আর দূরে থাকতে পারলো না, দেখা দিল। স্বয়ং ভোলানাথকে প্রণাম করেছে। বাবা ভগবান কি সেটাও জানে না, মনে করেছে এটা একটা মানুষের বাড়ি, ছোট বাচ্চা তো, বিশ্বাসে বস্তু মেলে তর্কে বহুদূর। ভোলানাথ এসেছে, বাবা কেন এসেছো তোমরা? বলছে আমার পিতাকে তুমি নিয়ে এসেছো, 7 দিন হয়ে গেল, মাতা কিচ্ছু খাচ্ছে না, আমাদের ভালো লাগে না, আমাদের পিতাকে ফিরিয়ে দিন। বলছে বাবা তোমার পিতা এই তো হলো 7 দিন এসেছে, আমার বাড়িতে কিছুদিন থাক, তুমি চলে যাও, তুমি যখন বাড়িতে যাবে তোমার পিতাকে নিয়ে আমি আসছি, তুমি আসবে তো ভোলানাথ? বলছে হ্যাঁ আসবো। প্রমিস করো। প্রমিস করেছে। বলছে ঠিক আছে তোমরা চলে যাও। এবার কি করেছে ভোলানাথ যখন আশ্বাস দিল ভক্তকে, এইবার ছেলেরা আস্তে আস্তে আসতে আসছে। প্রথম শেষ ব্যক্তি, সেই ব্যক্তিটা যে কুয়ো খুঁড়ছে, বলছে আয় ছেলেরা দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তোমরা সেই দুটো ছেলে না? বলছে হ্যাঁ। বলছে ভোলানাথের দেখা পেয়েছো? বলছে হ্যাঁ পেয়েছি। আমার কথাটা বলেছিলে? বলছে হ্যাঁ। বলছে কি বললো ভোলানাথ? বলছে আগের জন্মে তুমি এক গুরুদেব ছিলে, তুমি এক ধার্মিক ব্যক্তি ছিলে, তুমি পাঠক ছিলে, তুমি এত জ্ঞান বিদ্যায় পটু ছিলে, আর তোমার জ্ঞান বিদ্যা নিয়ে তুমি অহংকার করেছিলে, কোনো ভক্তর কাছে তুমি বিলাওনি, তুমি ভক্তর কাছে কোনো দিন বিলাওনি। আর তোমার ঘরে দুইটি মেয়ে আছে তাই না? বলছে হ্যাঁ। ওই মেয়ে দুটাও তুমি বিবাহ দিতে পারছো না তাই না? বলছে হ্যাঁ। তো তোমার জ্ঞান যদি ভক্তবিন্দুর কাছে বিলিয়ে দিতে, হ্যাঁ, আর তোমার যে ঘরে দুটো মেয়ে আছে ওই মেয়ে দুটোকে যদি বিয়ে দিতে পারতে তাহলে তুমি উদ্ধার হয়ে যেতে। বলছে এই মুহূর্তে আমি মেয়েদের কার সঙ্গে বিয়ে দেব, আর আমার জ্ঞানই বা কাকে বিলাবো? আমার যত জ্ঞান আছে সব তোমাদেরকে দান করে দিলাম, তোমরাই গ্রহণ করো। আত্মসমর্পণ করেছে ছেলে দুটোর কাছে, যত যা বিদ্যা ছিল ছেলে দুটোকে দিয়ে দিল। আর ঘরে বলছে এই মুহূর্তে আমি তো আর কাউকে কারো হাতে মেয়ে সম্প্রদান করতে পারবো না, তো তোমরাও তো একটু বড় হয়েছো, তোমাদের কাছে এই দুই মেয়েকে আমি সম্প্রদান করলাম। সঙ্গে সঙ্গে দুই ছেলেকে দুই মেয়ে দিয়ে সম্প্রদান করলো। জ্ঞান বিদ্যা অর্জন হলো, দুইটি ঘরের মেয়ে স্ত্রীও পেয়ে গেল। হাঁটতে হাঁটতে যাচ্ছে চারজনে, সামনেই দেখেছে বাবা ওই প্রকাণ্ড বড় মাছ। ও ছেলেরা শোনো না, তোমরা তো সেই ছেলে দুটো না? বাহ, তোমরা তোমার বাবার খোঁজ পেয়েছো? বলছে হ্যাঁ, আমাদের ভোলানাথ নিয়ে এসে দিবে। বলছে আমার কথাটা বলেছিলে, আমি কেন এই মৎস্যজনী থেকে উদ্ধার হচ্ছি না? বলছে তুমি আগের জন্মে তুমি একজন অসুর ছিলে, বলছে তুমি দুই ফোঁটা খেয়ে ফেলেছো, খেয়ে যে তুমি মাছ জনিত প্রাপ্তি হয়েছো, এই মাছ হয়ে তুমি ওই যে অমৃত খেয়েছো, অমৃত খেয়ে তুমি এমন আছো। আর অমৃত যদি তুমি কাউকে দান করে দিতে পারো তাহলে তুমি কিন্তু এই জন্ম থেকে মৎস্যজনি থেকে উদ্ধার হয়ে যাবে। বলছে এই মুহূর্তে কাকে আমি অমৃত দেব? সঙ্গে সঙ্গে ছেলে দুটোকে অমৃতগুলো দিয়ে দিয়েছে। আর যেই না অমৃত দেওয়া, ছেলে দুটো অমৃত পেল। প্রথম ব্যক্তির কাছ থেকে কি পেল? দুটো স্ত্রী পেল, বিদ্যা পেল, তারপরে অমৃত পেল। আর মৎস্যটা তখন সেখান থেকে চলে গেল, উদ্ধার হয়ে গেল। তারপরে ওরা হাঁটতে হাঁটতে আবার সামনে সেই অজগর, অজগর বলছে ওই ছেলেরা তোমরা সেই ছেলে না? বলছে হ্যাঁ। বলছে তোমরা ভোলানাথের দেখা পেয়েছো? বলছে হ্যাঁ পেয়েছি। আমার কথাটা বলেছো? বলছে হ্যাঁ বলেছি। কি বললো? বলছে তোমার কাছে বড় বড় মণি আছে তাই না? বলছে হ্যাঁ। তোমাদের মণিগুলোকে তোমরা কাউকে দান করেনি, মণি আঁকড়ে ধরে বসে আছো। বাবা এই সংসারের কথা বলছে। এই সংসার ভুবনে যত কিছু আছে, যা কিছু আঁকড়ে ধরে আছেন, যতদিন মায়া ত্যাগ না করতে পারবেন ততদিন আপনার আত্মা উদ্ধার হবে না। ওই মণিকে তুমি ত্যাগ যতক্ষণ না করতে পারো, কাউকে যদি না দান করো, তাহলে তুমি এই সর্পজনি থেকে তুমি উদ্ধার হতে পারবে না। বলছে এই মণি এখন কাকে দেব? বলছে তুমি চলতে পারবে না, হাঁটতে পারবে না, তবু তুমি মণি আঁকড়ে ধরে থাকবে? সঙ্গে সঙ্গে সাপটা বলছে তোমরা দুই ছেলে আছো, তোমাদেরকে এই মণি দুটো দিয়ে দিচ্ছি, এই মণি নিয়ে তোমরা বাড়ি চলে যাও, তাহলে আমি উদ্ধার হবো তো? বলছে সঙ্গে সঙ্গে উদ্ধার হবে। যেই না মণি দান করেছে ছেলে দুটোকে, সঙ্গে সঙ্গে সর্পজনি থেকে ওই সাপটা উদ্ধার হয়ে গেল। কিছু দূরে যেতে যেতে ওই বটবৃক্ষ, বটবৃক্ষ বলছে তোমরা আসো না আমার কাছে, তোমরা ভগবানের দেখা পেয়েছো, পিতার সন্ধান পেয়েছো? বলছে হ্যাঁ, আমার ভোলানাথ নিয়ে আসবে। বলছে আমার কথাটা তুমি ভগবানের কাছে বলেছিলে? বলছে হ্যাঁ বলেছিলাম। কি বললো? বলছে আগের জন্মে তুমিও জ্ঞানী বিদ্যাবান ব্যক্তি ছিলে, তুমি কাউকে দান করনি, অহংকারের বশীভূত হয়ে সবকিছু আঁকড়ে ধরে বসে আছো, তাই তো তোমার গাছের একটা পাতাও মাটিতে পড়ে না, কেউ এখানে আসতে পারে না। তুমি যদি যত তোমার জ্ঞান আছে সব দান করে দিতে পারো, এই মুহূর্তে এই বৃক্ষ থেকে তুমি উদ্ধার হয়ে যেতে পারবে। বাবা বিদ্যা দান করলেই পারে, বিদ্যা ধরে রাখবার জিনিস নয়। জ্ঞানের আলো যদি নিজের ভিতরে থাকে তাহলে দান করে দিন, তবে তো উদ্ধার পাবেন। সঙ্গে সঙ্গে কি করেছে বাবা, যত কিছু জ্ঞান ছিল বলছে এখন আমি কাকে দেব? সঙ্গে সঙ্গে ওই যে সামনে দুটো ছেলে আর দুই বইকে যত রকমের জ্ঞান ছিল বটবৃক্ষ দান করে দিল, সেখান থেকে উদ্ধার হয়ে গেল। জয় জয় নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরি হরি বল, হরি বল, হরি বল, জয় জয় শ্রী রাধেশ্যাম। এবার ঘরে গেল। এবার মা বলছে বাবা তোরা কোথায় গিয়েছিলিস? বলছে বাবার সন্ধানে গিয়েছিলাম। কি আনছিস? পিছনেই দেখছে দুইটা সেই সুন্দরী কন্যা। বলছে কোথায় পেলি? সব গল্পগুলো মার কাছে খুলে ধরলো।
আর তারা এত জ্ঞান অর্জন করেছে, তখন বুঝতে পারলো কেউ যদি মৃত ব্যক্তি যদি একবার মরে যায় তাকে সারা জীবন চেষ্টা করলেও আর আনা যায় না। মৃত্যুটা এমন জিনিস, একবার সে তাকে যদি দেখবার চেষ্টা করো আর পাবে না। সবকিছু বুঝে গেল দুটো ছেলে। সঙ্গে সঙ্গে ওই যে পিতার যে কর্মফল 1 টাকা করে দান করত, এই বিদ্বান বিপ্র ছেলে, কৃষ্ণভক্ত ছেলে, আবার ধরে নাও জ্ঞানী, এইরকম দুটা ছেলে বাবা হলো এই সমাজের বুকে। পিতামাতার মান সম্মান বজায় রাখলো, সবকিছু বুঝে গেল। পিতা কি আর ফিরে আসবে? তার বিনিময়ে পিতার কর্মফলগুলো সব সন্তানদের ভগবান দান করে দিলেন। হরে কৃষ্ণ। মাতা লক্ষ্মী বলছে, বাহ, খুব সুন্দর গল্প। প্রভু বিষ্ণু বলল, দেখলে তো লক্ষ্মী, পিতামাতার কর্মফল ছেলেরা কিভাবে লাভ করতে পারে? বলছে, হ্যাঁ প্রভু, আমি ধন্য হয়েছি আপনার কথায়। এই বিশ্ব ব্রহ্মাণ্ডে যারা যারা এই পালা প্রসঙ্গ শ্রবণ করে তারাও একদিন উদ্ধার পেয়ে যায়। তো আপনাদের কাছে অনুরোধ করব, যদি ভিডিওটা আপনার ভালো লাগে অবশ্যই চ্যানেলে লাইক, শেয়ার, কমেন্ট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। প্রেম সে বলো রাধে রাধে।